দু চার পাঁচ বছর দশ বছর ইউজ করার জন্য কম দামে ওয়ারিং লাগে। এটা হচ্ছে কম দামে ওয়ারিং, এই তিনশো টাকা থেকে শুরু, তেইশশো টুকু।
ছিয়াত্তর, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার তিনশো টাকা। এটা ধরুন বলেন যে ভাই আমাকে এক কেজি বা দেড় কেজি তার দেন, কোনো সমস্যা নেই। আমার কাছ থেকে এক কেজি কাস্টমার মাল নিলে ওটা আমার কাস্টমার, দুই কেজি নিলে ওটা আমার কাস্টমার। এগুলো এক কেজি সতেরো ফিট ওয়ারিং হোল্ডার কেবল সতেরো ফিট, এখানে কেজি পড়বে এগারোশো টাকা।
হুম
আপনার পঁচিশ আরাম, পঁচিশ আরাম এটা কেজি পড়বে আপনার বারোশো টাকা।
হুম
টাকা মানে কি নশো টাকার উপরে যেটা আসবে সেটার কোয়ালিটি হবে সে সেরা।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি তিনশো টাকার মাল নিয়ে যদি বলেন যে ভাই নশো টাকার কোয়ালিটি খুঁজবেন তাহলে তো হবে না। এটা হচ্ছে ফোর আরাম, হ্যাঁ এগুলো ফোর আরাম, দুই কালার বলো দুই কালার দিব, চার কালার বলো চার colour. Four into ten four core, ঠিক আছে।
হুম
যারা ten core ten R M four core নেবেন, ফোর কোর টেন আর এম থেকে শুরু করে সিক্স আর এম থেকে শুরু করে আমাদের কি নাইনটি ফাইভ পর্যন্ত ফোর কোর আছে ইনশাল্লাহ।
হুম হুম
আবার কম দামে লাভারও আছে, যদি বলো যে ভাই আমাদের কাছে অনেকজন কম দামে লাভার বেছে, দেখেন এই কম দামি, দেখেন এটা হচ্ছে কম দামি, এগুলো আবার বকটম লাভার, এই দেখেন এই এই কম দামি, এগুলো অনলি সাড়ে ছশো টাকা।
বগডম।
যারা মিটার সার্ভিস সাত আমার সাত আমার লাগাতে পারুন, কেজি পারবো পাঁচশো টাকা।
হুম
ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে ফোর সিক্স টেন সব মাল দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম
অরিজিনাল সিক্স আর এটা, এটা ডাবল আঠারো ফিট।
এটা ডাবলে আঠারো ফিট।
যদি ভালো লাগে আপনাদের বিশ্বাস মনে হয় যে আমি আপনাকে ভালো পণ্যটা দিব, যদি ওই বিশ্বাসটা যদি আপনার মনে হয় তাহলে আপনি আমাকে নক দিবেন বা আমার কাছ থেকে নেবেন।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে messrs F R cable suppliers এবং এই শপটির ঠিকানা হচ্ছে স্টেশন রোড, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনি চাইলে রুবেল ভাইয়ের থেকে মাত্র এক কেজি তারও কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটি কেবল সম্পর্কে বিস্তারিত ভিডিওতে জানানোর চেষ্টা করেছি। এর বাইরে যদি কোনো কিছু আপনার জানতে ইচ্ছা হয় তাহলে ভিডিও স্ক্রিন দেওয়া রুবেল ভাইয়ের what's app এবং imo নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিও যদি আপনার ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
গরমে একটু মনে হয় দুর্বল মনে হচ্ছে ভাইয়া।
অবশ্যই একটু গরম পড়তেছে, এখানে বলে কথা না, সব জায়গায় গরম পড়তেছে।
হ্যাঁ, সব জায়গায় রাইট।
ইনশাল্লাহ গরমকে আমাদেরকে সহ্য করতে হবে, বৃষ্টিকে সহ্য করতে হবে, আল্লাহ শুকরিয়াটা আদায় করতে হবে
আচ্ছা আচ্ছা ভাইয়া, যেহেতু এখন গরমের দিন, বেশিরভাগ মানুষ কিন্তু বাড়িতে আইপিএস লাগাচ্ছে, সোলার লাগাচ্ছে। আমি বলবো আজকে সোলার কেবলটা দিয়ে শুরু করি।
ইনশাল্লাহ। আমি আগে সোলার কাভার শুরু করবো আমি কি দিয়ে, কাভারটা দিয়ে।
হ্যাঁ
যারা বাইরের সোলার দেয়, যেটা কাভার দিয়ে ইউজ করে, ওটা কাভারটা শুরু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে।
আমি কাভার দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে সোলার কেবল, এটাকে বলা যায় আপনার তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর টুকু।
কত? ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার তিনশো টাকা, এটা হচ্ছে কম দাম। এটা এটা কে ধরবো আপনার আটান্ন ফিট, এটা হচ্ছে আপনার কম দাম।
কেজিতে কয় ফিট হবে?
এটা এটার মধ্যে হচ্ছে আবার বেশ দামি একটা আছে, এটা হচ্ছে কি তামা, পিওর তামা।
আচ্ছা,
এগুলো হচ্ছে বেশ দামি, অবশ্যই পাবো, পাবো না কেন, এই পাইছি।
এটা মাথাটা পাবেন?
এগুলো হচ্ছে বেশ দামি, এটা হচ্ছে তেইশ, এগুলো হচ্ছে তামা, এটা পিওর তামা, এগুলো পিওর তামা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার এটা তামা, এই তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে ফুল তামা। ওটা হচ্ছে মিক্সার, যেটা আগে দেখছি ওটা মিক্সার, আমরা বলে দেবো ভিডিওতে।
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে আপনার কেজি বড় চারশো টাকা, এটা ধরো পঞ্চাশ ফিট।
পঞ্চাশ ফিট। ওকে, হুম হুম হ্যাঁ,
এটা তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর সোলার কেবল, চল্লিশ ছিয়াত্তর সোলার কেবল টোকর।
হুম,
এটা হচ্ছে আপনার পিওর তামা, এটা কেজি পড়বে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো,
অর্থাৎ আলাদার মাধ্যমে একটু এদিক সেদিক করা যাবে, কোনো সমস্যা হবে না।
হুম,
আবার এটার মধ্যে কম দামে আছে, ওটা পড়বে তিনশো টাকা কম দামিটা।
তিনশো,
এগুলো হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর।
ওকে, সত্তর ছিয়াত্তর টু
এবার হচ্ছে সত্তর ছিয়াত্তর টোকর, এই সত্তর ছিয়াত্তর হচ্ছে এটা। যারা মোটা লাগায়, যাদের ব্যাটারি একটু বেশি হেভি, তাদের জন্য এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে অরিজিনাল তামা, এগুলো অরিজিনাল তামা। এ দেখেন এই তামা, তামা দেখলে বোঝা যায় ভাই। ইনশাল্লাহ তামাকে তামা বলে দেবো, যেটা যেরকম সেটা এরকম বলবো। এটা কেজি ধরো সাড়ে চারশো টাকা, এটা কেজি ধরো আপনার তেইশ ফিট। হ্যাঁ, এটা পিওর তামা।
তেইশ ফিট, ওকে,
আর কম দামে নিলে আরো কম দাম, কম দামে মাল আছে তেইশ ছিয়াত্তর।
আচ্ছা,
আমরা যারা কাবার ছাড়া ইউজ করতে চাই four R M six R M, এটা হচ্ছে সিক্স আর এম সোলার কেবল।
হুম,
হ্যাঁ, এটা সিক্স আর এম সোলার কেবল, এটা কেজি ধরো আঠারো ফিট, অরিজিনাল সিক্স আর এম। এটা এটা ডাবল আঠারো ফিট, এটা অরিজিনাল সিক্স আর এম।
এটা ডাবলে আঠারো ফিট।
যেটা ফোর আর এম ওটা আবার কম ধরবে, বেশি ধরবে। এটা এটা কেজি প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এটা কেজি কত ভাইয়া? এক হাজার।
আবার এটা হচ্ছে four R M solar cable, এটা ফোর আর এম, এটা হচ্ছে ফোর আর এম। যারা ফোর আর এম নেবে তারা ফোর আর এম নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম
ফোর আর এম এটা কেজি ধরবে আপনার বাইশ ফিট, এটা লাগালে এটা লাগাতে পারবে, সেম মালামাল, অর্থাৎ মোটা চিকন রসকম আর কি। হ্যাঁ, তেইশ ছিয়াত্তর।
হুম হুম
সো গিয়া আপনার এই ফোর আর এম। তারপরে ধরো আপনার আশি ছিয়াত্তর, যেটা যারা যারা আশি ছিয়াত্তর লাগাবে সোলারের জন্য বা প্যানেলের জন্য, এটা হচ্ছে আশি ছিয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনার যেরকম বলবো না ওরকম দিব। আবার এটার মধ্যে আবার মনে করেন দুটা দুটা দিলে দুটা দুটা আছে, তারপর এরকম পাঁচটা হলে পাঁচটা আছে, পাঁচ কালার আছে, দুই কালার, যার পাই যেরকম লাগবে ওরকম দিব। এগুলোর মধ্যে তামা অ্যালুমিনিয়াম মিক্সার আছে। কথা এটা হচ্ছে পিওর তামা, এগুলো কেজি পড়বে নয়শো টাকা। পিওর তামা একশো পার্সেন্ট গ্যারান্টি মালের জন্য।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ এই মাল নিলে কোনো ভবিষ্যতে কোনো চিন্তা করতে হবে না, এটার জন্য একশো একশো গ্যারান্টি ভাই। আমাদের কাছে নেবেন আপনারা ভাই বেড়াদার বন্ধু মনে করলে, যদি ভালো লাগে, আপনাদের বিশ্বাস মনে হয় যে আমি আপনাকে ভালো পণ্যটা দিব, যদি ওই বিশ্বাসটা যদি আপনার মনে হয় তাহলে আপনি আমাকে নক দিবেন বা আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম
আপনি যদি দেশের বাইরে থাকেন, আমার প্রবাসী ভাইদের জন্য বলতেছি, যারা প্রবাসী ভাই আমাদের কাছে বিশ্বাস করে মাল, অনেকে আমার ভিডিওর মধ্যে লেবলাই দিছে আসো এবং কি মালও নেই, যাদের আসে বাড়িতে মাল পাওয়ার পৌঁছে দেওয়ার দরকার হয়, কিন্তু আমরা তো কোরিয়ার মধ্যে পৌঁছাই দিই, কিন্তু কোনো সমস্যা না। যারা আমাদের বাইরে আমাদের কল করবে ইনশাল্লাহ যেটা ভালো মাল, টাকা বেশি দিলে ভালো মালটা পাবেন, ওটা হচ্ছে গ্যারান্টি। কথা হচ্ছে ওটা।
হুম হুম
আমরা ইনশাল্লাহ যে সার্ভিসটা আপনাদের মতো বিদেশে আসেন, যেহেতু আপনার চোখে দেখতেছেন ওইখান থেকে সচেতন দেখতেছেন না, আপনি ওইখান থেকে আমার উপর বিশ্বাস করে নেবেন, আমি আপনাকে আমার ভাই বেড়াদার বন্ধু মনে করে বিশ্বাস করে আমি আপনাকে ওই কেবলটা দিব। তবে কি আপনি আমাকে সম্পূর্ণ বিশ্বাস করতে হবে, সম্পূর্ণ কি ভাই ব্রাদার মনে করে মালটা নিতে হবে, তাহলে আমি আপনাকে সার্ভিসটা ওইভাবে দিব।
আচ্ছা,
ওটা হচ্ছে আমার কথা ভাই। আমি ইনশাল্লাহ বেশি কথা বলি না, বাড়াবাড়ি করি না ভাই, হলে হবে না হলে নাই, আমি এটা এরকম এটা এরকম ওটা বলে দিই।
আল্লাহ যার রিজিকে রাখছে
কেন আমার রিজিকে যেটা আছে আমার রিজিকে ওইটা হবে। আমি রিজিককে বিশ্বাস করি ইনশাল্লাহ, আল্লাহ আমার রিজিকে যদি রাখে যে ভালো কিছু, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে যদি আমি বেশি লাভ করি না, আমি অল্প লাভ করি। কেন আমাকে যদি ডেলি দশজন যদি কল দেয়, আমি একজন থেকে পাঁচশো পেলে দশজন থেকে পাঁচ হাজার টাকা, তো এত বেশি লাগে কেন?
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা মানে ভাই অনেক, আলহামদুলিল্লাহ পাঁচ হাজার টাকা লাগে না ডেলি, যা আছে তা আলহামদুলিল্লাহ।
অনেক, রাইট। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আসবো যে যারা কুটির থেকে মিটারের লাইন নেই, হ্যাঁ আসেন এক কুটির লাইন, হ্যাঁ এগুলা এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর, এটা কে ধরবে আমার সতেরো ফিট, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর, এটা টু পয়েন্ট ফাইভ পিওর তামা, এটা কেজি পড়বে সাড়ে চারশো টাকা।
হুম
আর এটার মধ্যে যদি কম দামে যদি নেন, এটা কম দাম, এটা হচ্ছে এটা বেশ কম দাম, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। এই কম দামে, এটা বেশ দামে, এটা সাড়ে চারশো টাকা।
সাড়ে তিন।
অর্থাৎ কম দামের সাথে বেশ দামের সাথে একশো টাকা বেশ কম।
ওকে।
এটা টু পয়েন্ট ফাইভ। যারা ফোর আর এম নেবে ফোর আর এম দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার সিক্স টেন আর এম পিওর তামা, টেন আর এম, এটা কেজি পড়বে আপনার সাতশো টাকা কেজি।
হুম
এগুলো এক কেজি ধরবে নয় ফিট।
ওকে।
বা যারা এসি মেসি ঘরের যাবতীয় বেশি লোক, তাদের জন্য মোটা সিক্স ফোর, যাদের যেরকম লাগবে বা এদের যেরকম লাগবে ওরকম দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম
ওদিকে আসেন, যাদের সামারসিবলের জন্য লাগবে, সামারসিবলের জন্য থ্রি বাইশ, এ দেখেন এই থ্রি বাইশ, থ্রি বাইশের জন্য যারা সামারসিবল লাগবে পিওর তামা, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা।
হ্যাঁ
যাদের সামারসিবলের জন্য লাগবে, এটা কেজি ধরবে আপনার আঠারো ফিট, এটা কেজি পড়বে আপনার আর সাতশো টাকা, থ্রি বাইশ সাতশো টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ সাতশো। ওকে।
এগুলোর মধ্যে আবার সাত আমা আছে, যারা মিটার সার্ভিস সাত আমা লাগে সাত আমা লাগাতে পারবেন, কেজি পড়বে পাঁচশো টাকা।
হুম
ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে ফোর সিক্স টেন সব মাল দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম
আমাদের বাইরে যাদের টিন শিটের করার জন্য, মুরগির খামারের জন্য দু চার পাঁচ বছর দশ বছর ইউজ করার জন্য কম দামে ওয়ারিং লাগে, এটা হচ্ছে কম দামে ওয়ারিং। এই তিনশো টাকা থেকে শুরু, তিনশো টাকার থেকে শুরু করে এগুলা আমাদের এই তিনশো টাকা থেকে শুরু করে এখানে পাঁচশো পর্যন্ত এগুলো মোটা চিকন সব আছে।
হুম
এই এগুলো পাঁচশো টাকা। এগুলো হচ্ছে টিন শিটের করার জন্য, আপনার কিসের জন্য, মুরগির খামার, যাদের কি দু চার দশ বছর পনেরো বছর ইউজ করবে, এগুলো মুরগির খামারের জন্য পাঁচশো টাকা, এগুলো লাগাতে পারবে ইনশাল্লাহ।
হুম হ্যাঁ
দু চার দশ পনেরো বছর যাবে, কিচ্ছু হবে না। দেখেন এগুলো হচ্ছে দশ পনেরো বছর যাবে পাঁচশো টাকা, এগুলো সবগুলো পাঁচশো টাকা, হ্যাঁ কোনো সমস্যা না।
পাঁচশো। হুম
আর যারা মোটরের জন্য সিঙ্গেল টানবে বা সিঙ্গেল কাজ করবে ফুরা রান, এগুলো লাগাতে পারবে, এগুলো কম দামে ছয়শো টাকা কেজি, কম দামে সিঙ্গেল, যারা সিঙ্গেল কাজ করে সিঙ্গেলের জন্য। আবার কিন্তু এগুলো দিয়ে আপনার কি হাউস ওয়ারিং বা বিল্ডিং ওয়ারিং করতে পারবেন না।
না করা যাবে না।
কেন করতে পারবেন না ওটা আমি বলে দিচ্ছি যে ভাই আপনি তিনশো টাকা বলছেন, পাঁচশো টাকা বলছেন, ওগুলো আমাকে দেন, আমি বিল্ডিং ওয়ারিং করবো। আপনার বিল্ডিংও যাবে, আপনিও যাবেন, পরে কি আমারও দোষারোপ করবেন, ভিডিওতে একটা উল্টা কথা বলবেন, তখন আমার কাছে খারাপ লাগবে। আপনাকে একটা জিনিস পণ্য দেওয়ার পর আপনি তখন আমাকে ফোন করে তখন ওটার কি ফিডব্যাক দিবেন যে ভাই আপনার মালটা ভাই বাজে, ভাই আপনার কথাবার্তার সাথে কাজের মিল নাই। ইনশাল্লাহ ওরকম কথা আমি করবো না। কেন করবো না, আমি এখনই বলে দিচ্ছি, পাঁচশো টাকারটা পাঁচশো টাকার উপযোগ্য, তিনশো টাকার তিনশো টাকার উপযোগ্য, এক হাজার টাকারটা এক হাজার টাকার উপযোগ্য।
হুম
এটা হচ্ছে সর্বোচ্চ কিসের জন্য, টেন শিট আর মুরগি ছোটোখাটো কাজের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আর এইবার আসবো আমার হাউস ওয়ারিং এর জন্য।
ছোটোখাটো কাজ, হাউজ ওয়ারিং, রাইট,
আসেন, এগুলাকে আমরা বলি যে কি, এটা যেটা একশো বছরের আপনি ইউজ করবেন বিল্ডিং এর জন্য, এগুলো সাদা পিভিসি বলে।
যেটা মানে পার্মানেন্টলি দীর্ঘদিন ইউজ করবে। হ্যাঁ
এই দেখেন এগুলো আমাদের কয়েল করা আছে সাদা পিভিসি, হ্যাঁ এটা ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, সাদা আছে, লাল আছে, তারপরে আমাদের কালো আছে, হ্যাঁ এই কালো আছে, হ্যাঁ আমাদের ইনশাল্লাহ আপনারা বললে কালার মিলে দিতে পারবো, এই কালো আছে, হ্যাঁ সব আছে, কালার টালার সব মিলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
কালো আছে,
এগুলো হচ্ছে বিল্ডিং এর জন্য, বিল্ডিং একশো একশো গ্যারান্টি। আপনি যেহেতু বিল্ডিং এর জন্য নেবেন ওটা কাজ করবেন নাকি ভাই আমি ছয়শো টাকাটা লাগালে ভালো হবে, আটশো টাকা, ওরকম কথা বলুন না। আপনি যেহেতু বিল্ডিং করবেন যে একবার, কাজও করবেন যে একবার, আপনি বারবার ওই বিল্ডিং এ হাত দেওয়ার কোনো সুযোগ নেই।
রাইট,
কারণ আপনার এখানে one point five two point five যেটা যেরকম নেবেন ওটা এরকম রেট। ওয়ান পয়েন্ট ফাইভ নিলে নশো টাকা, টু পয়েন্ট ফাইভ নিলে পড়বে যে এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার। এই এই কেবলগুলো
পুরারাম পড়বে যে এগারোশো টাকা। এই এগুলোর মধ্যে পুরারাম আছে, হ্যাঁ আমাদের পুরারাম দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। পুরারাম আমরা পুরারাম দিব, ওটার জন্য কোনো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই পুরারাম এখানে এই দেখেন ফোর আর এম এখানে, এই ফোর আর এমটা হচ্ছে এসির জন্য, যারা এসির কাজ করবে বা ডিবিতে কাজ করবে, এটা হচ্ছে ফোর আর এম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো ফোর আর এম, দুই কালার বলো দুই কালার দিব, চার কালার বলো চার কালার, আমাদের চার কালার আছে ফোর আর এম। এগুলো এক কেজি লাগবে এক হাজার পঞ্চাশ টাকা, বেশি দাম বলি না কেন, ইনশাল্লাহ আমাদের আইপিএস এর জন্য। এটা হচ্ছে আইপিএস, এটা হচ্ছে আইপিএস, যারা আইপিএস কারবো আইপিএস আছে, I P S one point five R M, one point five বলো one point five two point five, এটা হচ্ছে আরই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যারা আরের জন্য কাজ করে আরই, যারা বিল্ডিং এর আর্থিং এর জন্য দেয়, এ দেখেন এই আরই, এটা হচ্ছে আরই।
আরে একটার
হ্যাঁ একটা এটা আরই। হ্যাঁ, তারপর এটা কেজি পড়বে আপনার নশো টাকা।
আরে কত করে ভাইয়া?
আর এটা এগুলো এক এক কেজি তিনশো গ্রাম এক কয়েল।
আচ্ছা, তবে এদিকে যেহেতু আসছি আমরা এগুলো বলে ফেলি।
হ্যাঁ, আপনার এগুলো হচ্ছে মোম পালিশ, এই এগুলা এগুলো কেজি নশো টাকা। এগুলো সবগুলো মোম ওয়ারিং, এগুলো বিল্ডিং এর হাউস ওয়ারিং করা যাবে। এগুলো এগুলো one point five two point five সবগুলো আছে।
হুম,
এগুলো কেজি পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার।
তারপরে আপনার এটা হচ্ছে মাল্টি ওয়ারিং, এটাতে আপনার আইপিএস আর্থিং আর সব আছে। এটা বললে এটা দিব, আপনার মিস্ত্রির সুবিধার জন্য এটা বললে এটা দিব, যারা এটা নেবেন ওয়ান পয়েন্ট ফাইভ দিব, ওয়ান সমস্যা নেই। এটা কেজি পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা।
এটা এটার কোয়ালিটি কেমন?
এটা খুব ভালো কোয়ালিটি, নশো পঞ্চাশ টাকা মানে কি নশো টাকার উপরে যেটা আসবে সেটার কোয়ালিটি হবে সে সেরা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি তিনশো টাকার মাল নিয়ে যদি বলেন না ভাই নশো টাকার কোয়ালিটি খুঁজবেন, তাহলে তো হবে না। আপনার কোয়ালিটি যেমন টাকা যেরকম আপনার কোয়ালিটি এরকম। আমার পাঞ্জাবি এটা ছয়শো টাকা, আবার কেউ কিন্তু ছয় হাজার টাকা আছে, সেটা বলে লাভ কি? আমি বলে দিব মানুষকে, হলে হবে না হলে না হবে। আপনি আমার ভিডিও দেখে আমার কাছ থেকে কথা বলে নিতে হবে ওরকম আশা আমি করি না। আপনি আমাকে বিশ্বাস করলে ভাই বেড়াতে মনে করলে ওই টাকাটা আপনার রিজিকে থাকতে হবে, ওটা হচ্ছে সর্বোচ্চ, আর কিছু না। ইনশাল্লাহ আমি যেটা যেরকম বলবো ওরকম দিব, কোনো সমস্যা নেই। এবার আসেন যারা আমার ভাইয়েরা এই যে এই ওয়ার্লিং কেবলের জন্য, ওয়ার্লিং কেবল এই এটা হচ্ছে ষোলো আর এম, এগুলো এক কেজি সতেরো ফিট ওয়ার্লিং হোল্ডার কেবল সতেরো ফিট, এখানে কেজি পড়বে এগারোশো টাকা।
ওয়েল্ডিং কেবলগুলো ভাইয়া। হুম হুম,
আবার এটার মধ্যে আরেকটা আছে এই ওয়ার্লিং কেবল পঁচিশ আর এম। হ্যাঁ, এগুলা এগুলা হ্যাঁ এখানে আছে, এটা হচ্ছে আপনার পঁচিশ আর এম, পঁচিশ আর এম এটা কেজি পড়বে আপনার বারোশো টাকা।
এদিকে এদিকে আরো আছে, আমরা এগুলো দেখি। হুম,
এগুলো অরিজিনাল মাল, এটা লাভারের মাল, খুব ভালো মাল। বিল্ডিং এটা যখন আগুনের ফুটা পড়বে মাল কিচ্ছু সহজে নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ
এটা ওয়ার্লিং কেবল, এই দেখেন। আবার এগুলো অনেকজন সোলারে লাগাইতে চাই, লাগাইতে পারবে, কেজি পড়বে এগারোশো টাকা। মাল দেখেন হুবহু মাল সেম, কিন্তু আপনারা মনে করবেন দাম বেশি দিলে মনে করবেন ভালো, ভালো না, ওটা আপনার পকেট থেকে টাকাটা নিয়ে আসতেছে দাম বেশি বলে। ইনশাল্লাহ আমি ভাই বাটপারি ব্যবসা করি না, সেকেন্ড বাজি করি না, আমাকে টাকা বেশি দিতে হবে না, আমি কুরিয়ারে মাল করে দিব সর্বোচ্চ পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা মাল নেবেন পাঁচশো টাকা তিনশো টাকা এরকম অ্যাডভান্স দিলে হবে। আর যারা পঞ্চাশ ষাট হাজার টাকার মাল নেবেন এরা এক হাজার টাকা দিলে হবে। ভাই আপনার টাকাটা আমি খাবো না ইনশাল্লাহ, ওটা একশো পার্সেন্ট ধরে রাখেন। আমাদের অ্যাকাউন্টে মানুষ লক্ষ লক্ষ টাকা পাঠা দেয়, আমি যদি কারো কাছে টাকা যদি খাই আমার টাকা আরেকজন মেরে দিবে সিস্টেমে। কিন্তু আমার কাছে ইনশাল্লাহ আমি না, আমাদের চট্টগ্রামের মধ্যে ইনশাল্লাহ কারো টাকা কেউ খাওয়ার চেষ্টা করে না, কারো টাকা খাই লাভ কি, ওটা জবাব তো দিতে হবে। এখানে তো আল্লাহ তো দিতে হবে, ওটা আল্লাহ আছে একজন, ওটা বিশ্বাস করতে হবে ইনশাল্লাহ। আমি অতটুকুতে বিশ্বাস করে আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে বড় কথা। আসেন এবার যারা শিবের সাদা তামা নেবেন, এটা হচ্ছে পিভিসি, এটা কেজি পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সাদা তামা, সাদা তামা বললে সাদা তামা দিব, লাল তামা বললে লাল তামা।
হুম,
এটার মধ্যে আবার একটা লাভার আছে, কালো লাভার, ওটা কেজি পড়বে আপনার আটশো টাকা।
কালো রাবার। আচ্ছা, আমরা দেখবো ভিতরে।
আটশো টাকা থেকে শুরু করি আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
হুম হুম,
তো এই ওটা হচ্ছে বড় কথা। আবার হচ্ছে সাদা পিভিসি, ওই ওগুলো দেখেছে আর কি, এটা সাদা পিভিসি নিলে সাদা পিভিসির রেট, আবার এটার মধ্যে একটা সাদা লাভার আছে, সাদা লাভারের রেট।
হুম,
আসেন এবার ইনশাল্লাহ আমাদের শেষ ভিতরে ঢুকবো।
পেছনে
যারা গাড়ি ওয়ারিং এর জন্য নেবে আমার ভাইয়েরা, এ দেখেন এখানে আমাদের গাড়ি ওয়ারিং এর তার অভাব নাই। এ দেখেন এগুলো যাদের গাড়ি অটো রিক্সা বলেন, এমনি গাড়ি বলেন, যে কোনো ওয়ারিং এর জন্য নিতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম হ্যাঁ, ফ্লেক্সিবল কেবল, এগুলা কত থেকে কত রেট ভাইয়া এখন?
লাগছে এগুলো কেজি পড়বে আপনার অনলি ফর নশো টাকা, ফ্লেক্সিবল।
নয়শো, নয়শো।
এগুলো কিন্তু বাটি, বাটি বলতে কি তিরিশ ফিট চল্লিশ ফিট টুকরা।
আচ্ছা,
আর মনে করুন বলেন তো ভাই আমাকে এক কেজি বা দেড় কেজি তার দেন, কোনো সমস্যা নাই। আমার কাছ থেকে এক কেজি কাস্টমার মাল নিলে ওটা আমার কাস্টমার, দুই কেজি নিলে ওটা আমার কাস্টমার। কিন্তু কি আমরা এক কেজি দুই কেজি মালটা কুরিয়ার করতে কি কন্ডিশন পারি না, কেন পারি না? ওটা অনেক ঝামেলা। সেজন্য ওই আমাদেরকে নগদ টাকাটা দিয়ে ফেললে আমার জন্য একটু সুবিধা।
মানে এক কেজি মালও আপনি কুরিয়ার করবেন?
দিব, কিন্তু উনি আমাকে টাকাটা দিয়ে ফেললে আমার একটু সুবিধা। উনি আমাকে বিশ্বাস করলে এক কেজি টাকা দিব, কিন্তু টাকাটা দিয়ে ফেলতে হবে, ওটা হচ্ছে বড় কথা, আর কিছু না।
আচ্ছা আচ্ছা
আমরা সবকিছু ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা মাথায় রাখবেন ওটা কি এক কেজি দেড় কেজি মানে টাকাটা বিকাশে দিয়ে ফেলবেন, ওই আপনার টাকাটা খাবেন, ওটা বিশ্বাস রাখতে পারবেন।
আচ্ছা।
আসেন এবার ওয়েল্ডিং কেবলের মধ্যে আরো আছে, এটা এগুলো হচ্ছে পঁচানব্বই আর এম, ফিফটি আর এম, তারপর ষোলো আর এম, সাত আমার মাল আছে।
হুম হুম
দেখেন এই কেবল, এটা হচ্ছে আপনার সবগুলো ওয়েল্ডিং কেবল হোল্ডার, যারা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল কাজ জন্য রানিং ওয়েল্ডিং করবেন ইনশাআল্লাহ এগুলো চলা।
হুম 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 হুম
আবার দেখছেন এগুলোর মধ্যে যদি কি আগুনের ফোঁটা করে মালটা নষ্ট হবে না, ওটা হচ্ছে গ্যারেন্টি, আর কিচ্ছু না। তো ইনশাল্লাহ এগুলো সবগুলো ওয়েল্ডিং কেবল। আসেন যারা একটা মোটর চালাবেন দেড় ঘোড়া দুই ঘোড়া অনেক দূর থেকে, এটা যদি নেন এগুলো কেজি পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ফোর আর এম সিক্স আর এম আছে।
হুম
আবার এটার মধ্যে দামি মাল আছে, এটা কেজি পড়বে নয়শো পঞ্চাশ টাকা বা এক হাজার টাকা।
হুম
দামে নিলে দামে দিব, কম দামে নিলে কম দামে দিব, ওটা হচ্ছে বড় কথা, আর কিছু না ইনশাল্লাহ। তো এবার আমরা আমাদের গোড়াও না যাবো, যাওয়ার আগে বলে দিচ্ছি তাদের ফুরকুর ইন্ডাস্ট্রিয়াল মালের জন্য লাগবে।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এই হ্যাঁ ফোর ষোলো আরএমটা বলবেন।
এটা হচ্ছে ষোলো আর এম, দেখেন এই দেখেন মালটা দেখেন ষোলো আর এম ফুরকুর, একটু কেটে দেখালে ভালো আর কি।
হ্যাঁ, কাটবেন?
দেখেন
ওরে বাবা, হ্যাঁ
ফুল আর এম, এটা ষোলো আর এম ফুরকুর, ঠিক আছে, গায়ে লেখা আছে দেখেন ষোলো আর এম ফুরকুর।
হ্যাঁ,
আসলে এগুলো রেট বলবো না, এগুলো এক এক সময় এক রেট থাকে। দেখেন এই
এই যে ফোর ফোর ইন্টু ষোলো।
এই ফোর ইন্টু ষোলো আর এম, এটা ফোর আর এম, এটা আপনার সিক্স আর এম থেকে শুরু করে আমাদের কাছে নাইনটি ফাইভ পর্যন্ত পাবেন, ঠিক আছে।
হুম হুম,
ফোর কোর ফোর কোর ফোর কোর নিলে ইনশাল্লাহ আমরা ফোর কোর দিতে পারবো। এটা রেট বলতেছি না, এটা তামার মাল বেশি, তাই এটা তো তামা বেশি ইউজ করা হয়, তার কারণে এটা রেটটা কি আপ ডাউন করে, তার কারণে রেটটা বলতেছি না।
উঠে নামা করে।
যারা বাইরে নেবেন রেটটা ওইভাবে বললে আমরা ওইভাবে দেওয়ার চেষ্টা করবো। আপনি আমার থেকে নেবেন ওরকম কোনো কথা না, আমার কাছ থেকে আমার সাথে কথা বলার আগে বা আপনি আরো দুই চারজন থেকে যাচাই করবেন, আমার সাথে সাথে কম্পেয়ার করবেন, যদি ভালো লাগে আমার কাছ থেকে নেবেন। আমার কথা হচ্ছে এটা। আসেন যারা আমাদের বাইরে ডিস্ট্রিক্টের বাইরে লাভার মাল ইউজ করেন ডেকোরেশনের জন্য, ডেকোরেশন
হুম হুম,
রাবার, চিকন রাবার, মোটা রাবার কিনিবে আছে।
ডেকোরেশনের জন্য কাজ করবেন, লাভার নেন। যারা ডেকোরেশনের কাজ করবেন অনলি ফর ডেকোরেশন, বাইরে লোদ বৃষ্টি ফিন মারি, যেটাকে বলে ফিন মারা হয়, এটা হচ্ছে ফিন মারা লাভার, ফিন মারে কাজ যেটা করে এটা হচ্ছে সেটা, টান দিলে টান দিলে কে আসবে, এটা হচ্ছে ফিন মারা লাভারটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সাদা লাভারও আছে, কালো লাভারও আছে, কালো লাভার সাদা লাভার সেম রেট।
কালো রঙ। হুম
আবার এটার মধ্যে মোটা চিকন আছে, চিকন নিলে রেটটা একটু বেশি, মোটা নিলে রেটটা একটু কম। এগুলো আমাদের এখানে আটশো থেকে শুরু করে আটশো পঞ্চাশ পর্যন্ত কি সর্বোচ্চ লাভার রেট।
হুম,
আবার কম দামে লাভারও আছে, যদি বলো ভাই আমাদের কাছে অনেকজন কম দামে লাভার বেছে, দেখেন এই কম দামে, দেখেন এটা হচ্ছে কম দামে। এগুলো আবার বকটম লাভার, এই দেখেন, এই এই কম দামে, এগুলো অনলি সাড়ে ছশো টাকা, কম দামে।
বগডম।
ওটা বলবো না যে ভাই আপনার কাছে রেট বেশি কেন লাভার, ভাই লাভারের মধ্যে শিপের মালের মধ্যে কোয়ালিটির কোনো শেষ নাই, হাজার রকমের কোয়ালিটি আছে। কিন্তু কি আমি যেটা বেস্ট কোয়ালিটি সবসময় আমার ভিডিওর মধ্যে দেখবেন সবসময় কি আমার মালগুলো দুধের মতো সাদা। আমি বক্ক চক্কর মাল দেখাই না, বক্ক চক্কর কথা বলিও না ইনশাল্লাহ, ওটার জন্য একশো একশো গ্যারান্টি। আপনি আমার আজকের ভিডিওটা না, আমার যতগুলো ভিডিও আছে সবগুলো রিভিউ দেখবেন। আজকে যেরকম বলতেছি আমার কথা সবসময় খুব একরকম কথা থাকবে, কথার সাথে যদি কাজে যদি মিল না থাকে ইনশাল্লাহ আপনি আমাকে একটা না বিশটা কথা বলতে পারবেন, ওটার জন্য আমি গ্যারান্টি। আমার থেকে মাল নেওয়ার পর আপনাকে আমাকে রিপোর্ট দিলে আপনার মাল সাথে সাথে ব্যাগ নিব, আপনার কোনো এক টাকা গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, ওটার জন্য গ্যারান্টি ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ লাভার নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম
আটশো থেকে শুরু করে আটশো পঞ্চাশ পর্যন্ত আমার লাভারগুলো, ওটা হচ্ছে গ্যারান্টি, আর কিছু না।
হুম হুম
যারা ডক ইয়ার্ডের জন্য কাজ করবে, ছোটোখাটো কাজ, ছোটো মাটো মাল টুকুর, ওটাকে টুইং কর, যারা ডক ইয়ার্ডের মধ্যে কাজ করবে বা এমনি একটা লাইট দিবে, আমার কাবারওয়ালা মাল নিবে, এগুলো হচ্ছে ওইটা, এগুলো এগুলো চারশো থেকে শুরু করে আটশো পর্যন্ত টুকুর, সবগুলো টুইং কর, কাবারওয়ালা টুইং কর, এগুলো অরিজিনাল শিপের মাল।
হুম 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 ওকে।
এই মাল যদি লাগান আপনি একবার যদি লোদে যদি লাগান একশো বছর না, আপনি মরা পর্যন্ত এগুলো কি লোদের বাইরে থাকবে ইনশাল্লাহ, কিছু না, ওটা গ্যারান্টি।
হুম
না আমরা কাজ করি, সমস্যা নেই। আসেন আমাদের আরো মাল আছে, এটা হচ্ছে আমাদের গোডাউনের মধ্যে, ওটা আমাদের ডিসপ্লে ছিল। এই দেখেন এগুলো সবগুলো টুইং কর, এগুলো four R M six R M সাত আমার মাল, সব মাল আছে।
হুম
যে ভাই যেরকম মাল লাগবে আমরা ওই মালটাই দেখি দেবো সব।
এগুলো তো লম্বা হবে না,
এগুলো সবগুলো লম্বা, লম্বা মালের লম্বা রেট, বাটি মালের বাটি রেট।
বাটি রেট।
কথা হচ্ছে ভাই ওইটা আপনি ওইটা মনে করবেন যে চারশো টাকা বলছেন, চারশো টাকা দেওয়া যায় না, কিভাবে দিব? আমি তো লম্বা মালটা কিনছি যে আপনার রেট বেশি দিয়ে, কথা বলছেন না, আমি কিভাবে আপনাকে লম্বা মালটা দিব? ইনশাল্লাহ ভিডিও তো আমি এখানে শেষ করব, বেশি আর কথা লম্বা নিয়ে যাবো না, আর আমার ভাইয়েরাও বেশি বললে দেখবে না, কথা বলছেন তো। আমাদের ফুরকুর যেটা বলছেন, আমরা গোডাউনে ফুরকুর লাগিয়ে দেখেন, এটা হচ্ছে টেন আর এম ফুরকুর, এগুলো গায়ে লেখা আছে, হ্যাঁ এই দেখেন ফোর ইন্টু টেন ফুরকুর, ঠিক আছে।
হুম হুম
যারা টেন টেন আর এম ফুরকুর নেবেন, ফুরকুর টেন আর এম থেকে শুরু করে সিক্স আর এম থেকে শুরু করে আমাদের কি নাইনটি ফাইভ পর্যন্ত ফুরকুর আছে ইনশাল্লাহ।
হুম
যারা অর্ডার দিবেন আপনি ওইখানে আসেও নিতে পারবেন, আবার আপনি ওইখান থেকে বলবেন যে না ভাই আমি আসবো না, আমার বাড়ি অনেক দূর, আমার গাড়ি ভাড়া যাতায়াত অনেক টাকা আসবে, আমার মালটা কুরিয়ার করে দেন, আপনাকে আমি অল্প স্বল্প অ্যাডভান্স দিচ্ছি, আমার মালটা পাঠিয়ে দিন ইনশাল্লাহ, ওইভাবে সার্ভিসটা দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আর যারা গাড়ি ওয়ারিং করবেন, যারা গাড়ি মানে ফ্লেক্সিবল, এ দেখেন এগুলো সবগুলো গাড়ি ওয়ারিং আমরা গোছাচ্ছি।
হুম হুম হুম
আমরা কি জানেন নষ্ট মাল দোকানে রাখি না, আপনাকে নষ্ট মাল দিলে আপনি আমাকে একটা রিপোর্ট করবেন, এই নষ্ট মালের একটা ক্ষেত্রে দেখেন, এই দেখেন, এই এ দেখছেন আমরা এখানে তামা ছাড়া কিছু বিক্রি হয়, দেখছেন নষ্ট মাল, আমরা তামা কেটে ফেলছি, এই তামাটার কেজি এগারোশো পঞ্চাশ টাকা, এটা নষ্ট মাল কেটে ফেলছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
কেন ভাই নষ্ট মাল আমার কাস্টমারকে দিয়ে আমার দুর্নাম করার কোনো প্রয়োজন নেই, ওরকম ব্যবসা ইনশাল্লাহ আমার দরকার নেই, হাবা হারাম খায় কোনো লাভ হবে না, ওটা হচ্ছে বড় কথা।
হুম হুম
ইনশাল্লাহ আপনারা যদি ভাই বেড়াদার বন্ধু বিশ্বাস করেন, মাল নেওয়ার ইচ্ছুক থাকে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে ফেলবেন, ওটা কোনো সমস্যা নেই।
হুম
তো আমি আপনাদেরকে আর এখানে কিছু বলতে চাই না। এখানের মধ্যে আমাদের ব্রেকার আছে, ইনশাল্লাহ আমার বাইরে যদি ব্রেকার নিতে চাই ব্রেকার এগুলো দেওয়া যাবে। হ্যাঁ, এই ব্রেকারগুলো এগুলো তিরিশ দশ তিরিশ বিশ সব ব্রেকার আছে, ঠিক আছে।
ব্রেকার।
কিন্তু কি আমি যদি বলে যাবো আমার ব্রেকারগুলো ভালো, আপনি যদি বলেন যাবে ভালো ব্রেকার, ইনশাল্লাহ আপনাকে ভালো দেওয়ার জন্য আমি চেষ্টা করবো। আমাদেরগুলো ইউজ হয়েছে, যেটা আমার ভাইয়েরা ব্রেকার ভালো নেওয়ার চেষ্টা করবেন, যতটুকু পারি ভালো কি বেশি দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের কাস্টমার ভাইদের উপরে আবদার। তবে ওটা মনে রাখবেন, যদি আমাকে যদি ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, আমাকে যদি ভাই বন্ধু যদি মনে করেন, আপনাদের ভাই বন্ধু মনে করতে পারলে আমার কাছ থেকে মালটা নেবেন, ওইটা আমি আশা করি ইনশাল্লাহ। আমার ভিডিও আমি এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।